বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো, বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো, তোমার হৃদয় কোণে আমার জায়গাটা রাইখো, তোমার হৃদয় কোণে আমার জায়গাটা রাইখো। বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো, বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো। পর্দা কইরো, নামাজ পড়ো, কোরআন পড়া শিখো গো, মা বাবারে সেবা দিও, রান্না করা যাইন গো। পর্দা কইরো, নামাজ পড়ো, কোরআন পড়া শিখো গো, মা বাবারে সেবা দিও, রান্না করা যাইন গো। পড়া লেখা লাগবে না আর, পড়া লেখা লাগবে না আর, তাড়াতাড়ি আসো। বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো, বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো। জানি তুমি ফেসবুক চালাও, চালাও মেসেঞ্জার, আজে বাজে পোলার লগে কইরো না কারবার। জানি তুমি ফেসবুক চালাও, চালাও মেসেঞ্জার, আজে বাজে পোলার লগে কইরো না কারবার। এখন থেকেই তোমার হৃদয়, এখন থেকেই তোমার হৃদয় আমার নাম মাখো। বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো, বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো, বাম পাজরের হাড় তুমি যেখানেই থাকো।